You know Garena free fire এই দুই তিন বছরের মধ্যে আমাদের ফ্রি ফায়ারে বারোটা বাজাই দিছে। একসময় ফ্রি ফায়ার প্লেয়াররা যেসব আইটেমকে ওল্ড বলে বলে রেয়ার করছে, ওইসব আইটেমকে গ্যারেনা ফ্রি ফায়ার পরবর্তী সময়ে তিন চারবার বিভিন্ন ইভেন্টে রিটার্ন দিয়ে দিচ্ছে। রাইট আমরা এইটাই জানি যে গেমে রেয়ার বলতে কোনো কিছু হয় না, বাট বাট আমাদের ফ্রি ফায়ারে এমন কিছু রেয়ার আইটেম রয়েছে বাংলাদেশের মধ্যে শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট মানুষের কাছেও নাই। গ্যারেনা ফ্রি ফায়ার ওইসব আইটেমকে কখনো রিটার্নই দেয় নাই, থাকলেও হাতে গোনা দু একজন মানুষের কাছে ওইসব আইটেম আছে। আজকের এই ভিডিওতে খুঁজে বের করবো বাংলাদেশ সার্ভারে থাকা top ten most rare item, যে আইটেমগুলোকে গ্যারেনা একবার রিটার্ন দেয়। ওকে, শুরু করি নাম্বার টেন থেকে। নাম্বার টেনে যে মোস্ট রেয়ার বাংলাদেশ সার্ভারে একটা আইটেম আসে আমাদের ফ্রি ফায়ারের রবি নামে এই ইউএমপি। ফ্রি ফায়ার গেমের রিড ইউএমপি। এই ইউএমপিটা যাদের কাছে আছে তাদের আইডিটা প্রমাণ করে যে ফ্রি ফায়ার গেমে সাত বছর পুরনো ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ার। যদি আমাদের free fire eighteen anniversary upcoming সময় চলে আসতেছে, ফ্রি ফায়ারের জন্ম থেকে যারা যারা গেম খেলা শুরু করছে তাদের কাছে শুধুমাত্র এই রিড ইউএমপিটা দেখা যায়। এই ইউএমপিটাতে কোনো রকম এবিলিটি নাই। ফ্রি ফায়ারে যখন সর্বপ্রথম গান আসছিল তখন কিন্তু কোনো গানের এবিলিটি ছিল না। তো এই ইউএমপির স্কিনটা বাংলাদেশ সার্ভারে হাতে গোনা তিন থেকে পাঁচ জন মানুষের কাছে ইউএমপির স্কিনটা আছে। একজনের নাম আমি জানি, সে হচ্ছে বিডি সেভেন ওয়ান তামিম। বাকি আরো চার পাঁচ জনের কাছে থাকতে পারে। অর্থাৎ পুরো ইন্ডিয়ার বাংলাদেশ সার্ভারের মধ্যে শুধুমাত্র পাঁচ জন ব্যক্তির কাছে আছে। খুবই লিমিটেড এডিশন ছিল এটা। এটা মোস্ট রেয়ার আইটেম এখনো পর্যন্ত ব্যাক দেয়। তো এরপর আসে নাম্বার নাইন। তো নাম্বার নাইন আছে ফ্রি ফায়ার গেমের read leather jacket. Free fire গেমের রিড লেদার জ্যাকেটও সাত বছর ওল্ড পুরনো। এই রিড জ্যাকেটও ফ্রি ফায়ার গেমের লিমিটেড মানুষের কাছে আছে, যারা দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাস থেকে ফ্রি ফায়ার খেলা শুরু করছিল। তো হাতে গোনা ওই সময়ের দুই তিনজন মানুষের কাছে এই রিড লেদার জ্যাকেটটা আছে। আমার জানা মতে বাংলাদেশ সার্ভারে চার পাঁচজন মানুষের কাছে এই রিড জ্যাকেটটা আছে। আর যাদের কাছে আছে তারা তো নিঃসন্দেহে ফ্রি ফায়ার গেমের ওল্ড প্লেয়ার। এটি এমন একটি জ্যাকেট, এটা ইন্ডিয়া সার্ভার প্লেয়ারের কাছে খুবই কম আছে। তবে মজার ব্যাপার হলো এটা এতটা বেশি পপুলার না হওয়ার কারণে এটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার রিটার্ন দেয়নি। তবে হ্যাঁ, এটা পরে কিন্তু বেস্ট শো করে। এটাকে ব্যাক দেওয়ার চিন্তা ভাবনা গ্যারেনা কোনো দিন করে না। তো বাংলাদেশ সার্ভারের মধ্যে মোস্ট রেয়ার আইটেমের মধ্যে এটা একটা, যেটা শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট প্লেয়ারদের কাছে। তোমাদের চেনা জানা কোনো প্লেয়ারের কাছে থাকলে নাম বলে যেত। এরপর আসে নাম্বার এইখানে নাম্বার এইটে যে আইটেমটা আসে ফ্রি ফায়ার গেমের এই ফ্যান্স টি শার্টটা। তো আমাদের ফ্রি ফায়ারে যখন টু মিলিয়ন ফেসবুক ফলোয়ার হয়েছিল তখন গ্যারেনার তরফ থেকে এই টি শার্টটা ফ্রিতে দেওয়া হয়েছিল। এই টি শার্টটা গ্যারেনা দিয়েছিল তখন সময়টা ছিল দু হাজার আঠারো সালের মাঝামাঝি সময়ে। ওই সময়ের দিকে কিন্তু ফ্রি ফায়ার মোস্ট প্রবাবলি অনেকটা পপুলার হয়ে গেছিল। তো ফেসবুকে যখন টু মিলিয়ন ফলোয়ার হয় তখন গ্যারেনার তরফ থেকে এই টি শার্টটাকে ফ্রিতে দেওয়া হয়েছিল। ওই সময় খুবই কম মানুষ এটাকে ক্লেম করতে পারছিল। সো এই টু মিলিয়ন গিফটেড টি শার্টটা যাদের কাছে আছে তাদেরকে প্রমাণ এবং ইন্ডিকেটেড করে যে তারা ফ্রি ফায়ারে একদম শুরু থেকে গেম খেলা শুরু করছে। তো এটা নাই বলা যায় বাংলাদেশ সার্ভারে প্রায়, কারণ ওই সময় বাংলাদেশি প্লেয়াররা সিঙ্গাপুর সার্ভারে, ইন্ডিয়া সার্ভারে শিফট করা হয়েছিল আমাদের উনিশ সালে, কিন্তু আমরা সবাই কিন্তু সিঙ্গাপুর সার্ভারে ছিলাম। ওই সময় সিঙ্গাপুর সার্ভারে থাকতে কিন্তু আমাদের এই টু মিলিয়ন টি শার্টটা গ্যারেনা গিফট। এইটা বাংলাদেশ সার্ভারে খুবই রেয়ার এবং খুবই কম মানুষের কাছে আছে এটা। তো এটা তোমাদের মধ্যে কারো কাছে আছে কিনা, যদি থাকে এটা you are so lucky person. আমার তেমন ভালো কোনো আইটেমটা যে গ্যারেনা এটাকে রিটার্ন দিয়ে দেবে, তো বলা যায় এটা আজীবন গেমের মধ্যে রেয়ারই থাকে। তো এরপর আসে নাম্বার সেভেন। নাম্বার সেভেনে আসে আমাদের ফ্রি ফায়ার গেমের এই গ্লোয়াল স্কিন। আর এটা রেয়ার হওয়ার কারণ because of এটা গেমে এখনো অ্যাভেলেবেল রয়েছে, বাট তুমি এটাকে অ্যাক্সেস করতে পারবে না ইজিলি। ফ্রি ফায়ার গেমের এটা এমন একটা ইভেন্টের রিওয়ার্ড অ্যাক্সেস করা মোস্ট হার্ডের থেকে হার্ড একটা ইভেন্ট। এটাকে তুমি না ডায়মন্ড দিয়ে কিনতে পারবা, না কোনো ইভেন্টের মধ্যে গ্যারেনা ফ্রি এটাকে রিটার্ন দেবে। তো আমাদের ফ্রি ফায়ার গেমে এটা একটা আলাদা ইভেন্ট, সেটা হচ্ছে টেন নামক একটা ব্যান্ড স্টোরিতে আলাদা আলাদা একটা ইভেন্ট হয়। তো গ্লোয়ালটাকে অ্যাক্সেস করার জন্য বিভিন্ন ব্যান্ড পয়েন্ট জমাইতে হয়। তো ব্যান্ড পয়েন্ট গুলোর মূল উদ্দেশ্য হইতাছে যে, তো এখানে যে বান্ডেল গুলো দেখতে পারতেছো, মানে তুমি এই ব্যান্ড স্টোরির মধ্যে অথবা এই টেন্টের সবগুলো বান্ডেল যদি তোমার কাছে থাকে, এই প্রত্যেকটা বান্ডেলের নির্দিষ্ট পরিমাণ আলাদা আলাদা টোকেন, যেটাকে ব্যান্ড পয়েন্ট নামে হিসেবে পরিচিত। এখানে পনেরোশো ব্যান্ড পয়েন্ট হলে তোমরা এই গ্লোয়ালটাকে অ্যাক্সেস করতে পারবে। বেসিক্যালি এই জন্য এই গ্লোয়ালটা এত বেশি রেয়ার হয়ে গেছে আমাদের free fire. By the way, আমাদের ফ্রি ফায়ার গেমে যে এরকম হাইডেন ইভেন্ট আছে এটা অনেকে জানেও না। অনেকের কাছে দেখা যায় এই সবগুলো বান্ডেল থেকে যে কোনো একটা বান্ডেল মিস হয়ে গেলে তো ওই সময় পনেরোশো ব্যান্ড পয়েন্ট হয় না। আমাদের বাংলাদেশ সার্ভারে শুধুমাত্র এক দুজন প্লেয়ারই আছে যাদের কাছে টেন ইভেন্টের মধ্যে সবগুলো বান্ডেল এবং আইটেম রয়েছে। তো যাদের কাছে আছে তারা এই সম্পূর্ণ মিশনটাকে কমপ্লিট করতে পারছে। ব্যান্ড পয়েন্ট পনেরোশো করা খুবই হার্ড এবং যারা করতে পারছে তাদের কাছে এটা। সো that আমাদের ফ্রি ফায়ার গেমে এই গ্লোয়াল স্কিনটা অ্যাভেলেবেল থাকলেও গেমের হার্ডেস্ট ইভেন্ট হওয়ার কারণে এটাকে এখনো পর্যন্ত অনেকেই ক্লেম করতে পারেই নাই। মানে এটা মোস্ট রেয়ার মানুষের কাছে এই গ্লোয়াল স্কিনটা দেখা যায়। এটা এতটা রেয়ার ওয়াল আমি কাউকে ইউজ করতে দেখতে পাই না। তোমাদের জানা মতে ফ্রি ফায়ারে কারো কাছে এই গ্লোয়াল স্কিনটা আছে কিনা, চোখ বুজে বাংলাদেশ সার্ভারে মোস্ট রেয়ার আইটেমের মধ্যে এটা একটা। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও ফেথ টু টপ আপ। এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করে, কোনো রকম ঝামেলা ছাড়া শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়। সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিংক পিন কমেন্টে দেওয়া আছে। দেন নাম্বার সিক্স, তো নাম্বার সিক্স আছে আমাদের ফ্রি ফায়ার সিজন টু এর হিরোইকের অ্যাভাতার এবং ব্যানার। আমাদের ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারে কম পরিমাণ মানুষের কাছে সিজন টু এর হিরোইকের অ্যাভাতার এবং ব্যানার রয়েছে। এটা আমাদের ফ্রি ফায়ার গেমের নিঃসন্দেহে one of the most rare আইটেমের মধ্যে। তো জানো তো ফ্রি ফায়ার গেমে যারা সিজন টু তে হিরোইকে গিয়েছিল তাদেরকে গ্যারেনা ফ্রি ফায়ার একটা প্রিমিয়াম অ্যাভাতার ব্যানার দেওয়া হয়েছিল। বাংলাদেশ সার্ভারে উল প্লেয়ারদের কাছে সিজন টু এর হিরোইকের অ্যাভাতার ব্যানার দেখা যায় না, because ওই সময় হিরোইকে উঠতে কেউ জানতোই না। সিজন টু তে যারা যারা হিরোইকে গিয়েছিল বর্তমানে তাদের কাছে কোনো অ্যাভাতার ব্যানারটা রয়েছে। এই কারণে বাংলাদেশ সার্ভারে most rare avatar banner season two এর হিরোইকেরটা। মনে করে বাংলাদেশ সার্ভারে গোল্ডেন অ্যাভাতার গুলোই গেমে সবচেয়ে রেয়ার। প্রকৃতপক্ষে সিজন টু এর এই অ্যাভাতার ব্যানার বাংলাদেশ সার্ভারে প্রায় বলা যায় নাই। ইউনো আমাদের ফ্রি ফায়ার আজ পর্যন্ত যতগুলো অ্যাভাতার ব্যানার গেমের মধ্যে এসেছে, গ্যারেনা ফ্রি ফায়ারে কোনোভাবে অ্যাভাতার ব্যানার গুলো কিন্তু ব্যাক দেয় না। সো that এগুলো আমাদের ফ্রি ফায়ার আজীবনে রেয়ার থেকে যাবে। ফ্রি ফায়ার গেমের সবথেকে রেয়ার অ্যাভাতার ব্যানার যেটাকে বলা হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমের সিজন টু এর হিরোইকের অ্যাভাতার ব্যানার। এইটা বাংলাদেশ সার্ভারে অনেকটা, যেটা এখনো পর্যন্ত গ্যারেনা রিটার্ন দেয়নি। তো আমাদের বিডি সার্ভারে zero point zero zero one percent মানুষের কাছে আছে মাত্র। এরপর আসে নাম্বার ফাইভ। নাম্বার ফাইভ আসে আমাদের আরেকটা গ্লোয়াল। তো এই গ্লোয়াল স্কিনের নাম হইতেছে এনসেন্ট অর্ডার। এনসেন্টের মিনিংটা এমনিতেই প্রাচীন, তবে এই গ্লোয়ালটাও গেমের একটা প্রাচীন গ্লোয়াল। আমাদের গেমে এটা একটা ওল্ডেস্ট গ্লোয়াল স্কিনের মধ্যে একটি। নরমালি তো আমাদের ফ্রি ফায়ার গেমে এখন এক দেড়শোর মতো ওয়াল স্কিন আছে। এনসেন্ট অর্ডার নামে এই গ্লোয়াল স্কিনটা আমাদের গেমে ইলাইট প্লাস প্রি অর্ডারে দেওয়া হয়েছিল। তবে এই গ্লোয়ালটা এত বেশি পূর্ণ না, কিন্তু এই গ্লোয়ালটা সবথেকে বিশেষত্ব বিষয় হইতেছে যে এটা প্রি অর্ডারে দেওয়া হয়েছিল। ফ্রি ফায়ার গেমে এই পর্যন্ত প্রি অর্ডারে যা যা আছে এগুলোর মধ্যে কিন্তু কোনো কিছু এই পর্যন্ত ব্যাক দেয়নি, এটা কিন্তু তার মধ্যে পড়ে গেছে। এটাকে গেমে এখনো পর্যন্ত কোনোভাবে রিটার্ন দেয়নি। That's why ancient order নামে এই গ্লোয়াল স্কিনটি এখন অনেক ফ্রি ফায়ার প্লেয়ার কাছে জনপ্রিয়। বেস্ট লুকিং হওয়ার কারণে ইভেন ফ্রি ফায়ার গেমের এটা মোস্ট রেয়ার আইটেমের মধ্যে এটি একটি। তবে এই স্কিনটা অনেকের কাছে দেখা গেলেও এটা যে সবার কাছে অ্যাভেলেবেল আছে তেমন কিন্তু না, অনেক ওল্ডেস্ট প্লেয়ারদের কাছে দেখা যায়। গেমের মধ্যে এই গ্লোয়ালটা আমার একটা ফেভারিট ওয়াল। তো একদম ওল্ড সময় যারা এক হাজার ডায়মন্ড ইলাইট পাস পারচেজ করছিল তাদের অনেকের কাছে কিন্তু এই গ্লোয়াল স্কিনটা আছে। তোমাদের জানা জানা কার কার কাছে আছে কমেন্টে জানাতে পারো। এরপর আসে নাম্বার ফোর। তো নাম্বার ফোর আসে আমাদের ফ্রি ফায়ারে ওয়াটার বুমের এই ব্ল্যাক হ্যাট। তো এই ব্ল্যাক হ্যাটটাকে আমাদের শ্যাডো বান্ডেলের কপি ভার্সনই বলতে পারো। গেমে যে পার্পল শ্যাডো বান্ডেলের হ্যাট রয়েছে ওইটার কপি ভার্সনে ওয়াটার বুম নামে এই হ্যাটটাকে বলতে পারো। পার্পল শ্যাডো বান্ডেলের চুলটা তো সাদা একদমই, ওয়াটার বুমের এই হ্যাটটাকে টোটালি কালো করে দেওয়া হয়েছে। এটা লুকও একটু ভালো লাগে দেখতে। বর্তমান সময়ে গেমের মোস্ট রেয়ার আইটেমের মধ্যে এইটু একটি। যদি আমাদের ফ্রি ফায়ারের লিস্ট করা আছে কিন্তু এখনো পর্যন্ত গ্যানা ফ্রি ফায়ার এই হ্যাটটাকে রিলিজ করে না। তবে যদি যখনই রিলিজ করবে I hope যে গেমের এটা রেয়ার আইটেম হয়ে যাবে। যারা শ্যাডো বান্ডেলের কপি ভার্সনটা নিতে চাও অফকোর্স এইটাও একটা রেয়ার আইটেম হয়ে যাবে। তো বাংলাদেশ সার্ভারের মধ্যে এটা one of the most rare item, কিন্তু এখনো পর্যন্ত রিলিজই করা হয় নাই। তো এই চুলের হেয়ারটা তোমাদের মধ্যে কার কার ভালো লাগে পর থেকে কমেন্ট সেকশনে বলতে পারো। নাম্বার থ্রি, তো এখানে নাম্বার থ্রিতে যে আইটেমটা আছে আমাদের ফ্রি ফায়ার গেমের ওয়ান্স পাঞ্চ ম্যানের এই সম্পূর্ণ সাইতামার বান্ডেল। যারা ওয়ান্স পাঞ্চ ম্যানের এনিমি দেখছো অফকোর্স তোমাদের হয়তো এই বান্ডেলটা ফেভারিট থাকতে পারে। অনেক বছর আগে গেমে যখন ওয়ান্স পাঞ্চ ম্যানের কোলাবোরেশন হয়েছিল ওই কোলাবোরেশনে Garena free fire one punch ম্যানের সাইতামার এই বান্ডেলটা দিয়েছিল। তো এই বান্ডেলটা যে সব থেকে বড় দিক হইতেছে এটা সম্পূর্ণ খালি পা। আমাদের ফ্রি ফায়ার গেমে বর্তমান সময়ে এমন কোনো আইটেম নাই যে খালি পায়ে দাঁড়ানো যায়। এই বান্ডেলের হেড এবং যে টি শার্টটা রয়েছে এটা মোস্ট লুকিং এর টি শার্টের মধ্যে পড়ে, আজে বাজে ডিজাইন নাই। ওভারঅল এই টি শার্টটা এবং বান্ডেলটা একটা রেয়ার আইটেম। অলমোস্ট চার থেকে পাঁচ বছর আগে আসছিল এটা, রিটার্ন না দেওয়ার কারণে বর্তমান সময়ে এটা মোস্ট রেয়ার আইটেমের মধ্যে একটি। তবে এইটা বাংলাদেশ সার্ভারে খুবই কম মানুষের কাছে আছে, যখন আসছিল তখন এটাকে কেউ পছন্দই করে। এরপর আসে নাম্বার টু। নাম্বার টু তে আমাদের ফ্রি ফায়ার গেমের পুরিং প্যাড। অল you know আমাদের ফ্রি ফায়ার গেমের যে প্যাড আছে গেমের সব ধরনের প্যাড অ্যাভেলেবেল থাকলেও এই যে পুরিং প্যাডটা রয়েছে একবার ইভেন্টে আসার পরে গ্যারেনা ফ্রি ফায়ার এই প্যাডটাকে গেম থেকে টোটালি রিমুভ করে দেয়। গেমের স্টোরি পর্যন্ত এই প্যাডটাকে রাখা হয়নি। আমাদের বিডি সার্ভারে দু একজন মানুষের কাছে হয়তো এই প্যাডটা আছে। গেমে দ্বিতীয়বার ব্যাক না দেওয়ার কারণে এই প্যাডটি বর্তমান সময়ে সর্বোচ্চ লেভেলের রেয়ার হয়ে গেছে। তো পুরিং প্যাডের এবিলিটি অনেকটা ইউনিক। এই প্যাড আমাদের বেস্ট আপডেট করতে পারে। এই প্যাডের স্কিল অন্য একটা ক্যারেক্টার স্কিলের সাথেও মিলে যায়, এই কারণে ফ্রি ফায়ার এই প্যাডটাকে রিমুভ করে দিচ্ছি স্টোর থেকে। এটা যে কতটা রেয়ার আমাকে আর বলে ডিটেইলসে বুঝাতে হবে। সর্বশেষ আসেন নাম্বার ওয়ান। তো নাম্বার ওয়ান আসে আমাদের গেমের ওয়ান অনলি এই ক্রসবোর স্কিনটা। এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমের একমাত্র লেজেন্ডারি ক্রসবোর স্কিন। অনেক বছর আগে আমাদের র্যাঙ্ক গেমে ক্রসবো ছিল, পরবর্তীতে গ্যারেনা ক্রসবোটাকে গেম থেকে রিমুভ করে দেয়। ক্রসবো স্কিনটাকে গ্যারেনা কখনোই রিটার্ন দেয়। তো এইটা বাংলাদেশ সার্ভারের সবচেয়ে রেয়ার আইটেমের মধ্যে। এই সবগুলোর মধ্যে তোমার কাছে কোন রেয়ার আইটেমটা আছে কমেন্ট করে জানাতে পারো।